আসসালামু আলাইকুম, বুকস উইথ নাহিয়ানে সবাইকে স্বাগতম। কিছুদিন আগে ফেসবুক পেজে দুই হাজার একুশ সালের আমার একটা রিডিং জার্নালের পেজের ছবি শেয়ার করেছিলাম। বিভিন্ন সময় আসলে বিভিন্ন ধরনের রিডিং জার্নাল ব্যবহার করা হয়ে থাকে। এই বছর ফর এক্সাম্পল এরকম একটা প্যাটার্নে আসলে শুরু করেছিলাম জানুয়ারিতে। কেউ আমাকে জিজ্ঞেস করেছেন যে এইটা কিভাবে বানিয়েছিলাম কিংবা নতুন করে যদি বানাই তাহলে যেন একটা ভিডিও শেয়ার করি, সেই কারণে আজকে চেষ্টা করছি। রিডিং জার্নালের জন্য সবার আগে যেটা লাগবে সেটা হচ্ছে জার্নালটা, অর্থাৎ একটা নোটবুক হতে পারে, প্যাড হতে পারে, নর্মাল একটা র্যান্ডম কাগজও হতে পারে। আমার এই বছরের জন্য এটা ব্যবহার করছি, লিওনার্দো দা ভিঞ্চির আঁকা কিছু ছবি বা ইনভেনশন দিয়ে করা একটা প্রচ্ছদ। আর এটার মাঝেই আমাদের এই মাসের জুলাই মাসের রিডিং জার্নালের পেজটি বানাবো। এই লাগবে আমার একটা সুন্দর ডিজাইন। তো আমি হচ্ছে পিন্টারেস্টে গিয়েছি, বুকস জার্নাল লিখে সার্চ করেছি। সো এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আসলে আসছে। সো আমি দেখব যে কোন ডিজাইনটা আমার প্রথমে পছন্দ হয়। Books journal, bullet journal, bullet journal of books ইত্যাদি কিওয়ার্ড দিয়েও সার্চ করে খুঁজতে পারেন আপনাদের পছন্দের ডিজাইনগুলো। আমি যেহেতু আর্টিস্ট না, একেবারে সিম্পল এই ডিজাইনটা আমার পছন্দ হয়েছে, বাট অলসো এইটাও একটু দেখছি। সো হয়তো আমি যেটা করব যে দুইটার মিক্সচারে সহজভাবে কিছু করার চেষ্টা করব।
আঁকার অংশটা আপনারা নিজেদের মতো করে এঁকে নিতে পারবেন, নিজেদের ইচ্ছা মতো মার্কার কিংবা কলম দিয়ে। আমি টাইম ল্যাপস করে এটাকে আবার পাঁচ গুণ স্পিডে দেখাচ্ছি, সো আমার ডেফিনেটলি অনেকক্ষণ সময় লেগেছে, বাট আপনারা আপনাদের সুবিধা মতো সময় এভাবে করে এঁকে নিতে পারেন।
সো এই হচ্ছে হয়ে গেল আমার জুলাই মাসের রিডিং জার্নাল। এখন আমি এই মুহূর্তে যে বইগুলো অনগোয়িং আছে সেগুলোর নাম এখানে লিখে ফেলবো। তৈরি হয়ে গেল আমার july reads এর যে জার্নাল, এবং এভাবে আমি হচ্ছে নামগুলো লিখে দিয়েছি যে বইগুলো আমার এই মুহূর্তে চলছে পড়া, অনগোয়িং। সো এইটা ফর এক্সাম্পল শেষ হয়ে গিয়েছে, সো আমি এটাকে জাস্ট কালার করে দিব উইথ the marker. Yellow হতে পারে, পিঙ্ক হতে পারে। সো ইয়া আমি হচ্ছে এটা জাস্ট মার্কার বা হাইলাইটার দিয়ে কালার করে দিয়েছি। সো বোঝা যাচ্ছে যে এটা পড়া শেষ, বাকিগুলো পড়া বাকি বা অনগোয়িং আছে, নতুন আরও যুক্ত হলে অ্যাড হবে। যদি পুরো পেজ ভর্তি হয়ে যায় তাহলে এরকম আরেকটা বানিয়ে নেওয়া যাবে। তো এভাবেই আপনারাও আপনাদের যে বই পড়া আছে, রিডিং জার্নিটা আছে, সেটাকে ইন্টারেস্টিং করার জন্য এরকম জার্নাল বানিয়ে নিতে পারেন এবং বুলেট জার্নালিং করতে পারেন। আরও অনেক ধরনের ওয়ে আছে, অনেকভাবেই করতে পারেন। সো আমার একটা পার্টিকুলার ওয়ে আমি দেখালাম, and definitely just writing the names down is also going to help you. So yeah, এই ছিল আমাদের আজকের পর্ব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি রিডিং।